হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো welcome back to our new vlog video. তো আজকে হায়দ্রাবাদের কোথায় যাব এখন তোমাদের সাথে শেয়ার করব, তো ভ্লগটি দেখতে থাকো, সাথে থাকো।
তো চলো কোথায় যাই আজকে দেখাচ্ছি তোমাদের। আজকে চলে যাচ্ছি আমি আর দিদি মিলে রত্নদ্বীপে একটু। এই আমাদের বাড়ির সামনেই একটা সুপার মার্কেট আছে, মোটামুটি পাওয়া যায় আর কি সব কিছুই, মাছ থেকে শুরু করে ফ্রোজেন মনে করো যা কিছু আছে সব কিছুই পাওয়া যায়, আর সবজি, মিট মশলা সব কিছুই পাওয়া যায়। এই আমাদের বাড়ির সামনেই, বাড়ির সামনে রাস্তায় রত্নদ্বীপটা পড়ে। এটা ছোট রত্নদ্বীপ, তো আমাদের বাড়ির সামনে এটা পড়ে। তবে আর একটা বড় রত্নদ্বীপ আছে, ওটা বাড়ির থেকে কিছুটা দূর। তবে আমাদের সুবিধার কারণে আমরা এটাই আসি, যেহেতু হাঁটা পথ তাই এখানেই আসলাম। তবে এখানে কিন্তু যা ভ্যারাইটি পাওয়া যায়, আমাদের বাড়ির থেকে যেটা একটু লোকেশনটা দূর, ওখানে আরও বেশি জিনিস পাওয়া যায়, আরও একটু বড়। প্রথমেই আমরা দুধ নিয়ে নিলাম। দুধটা বাইরে বের করা ছিল না তাই আমরা পাচ্ছিলাম না, তো স্টাফদের বললাম, তারপর আমাদের দিয়ে দিল। এরপর নিয়ে নিলাম ড্রামস্টিক, অল্প কিছু নিলাম কারণ এটা ভালো লাগে না তেমন। এরপর নিয়ে নিব একটু কমলা। এখানকার কমলা কিন্তু খুব মিষ্টি হয়, বিশ্বাস করতে পারবে না, এত টেস্টি খেতে না, দারুণ লাগে কমলাটা। তারপর একটু আম নিয়ে নিলাম, এখানে সবসময় আমটা ভালো পাওয়া যায়, সারা বছরই জানো তো এখানে পাওয়া যায় আম। তারপর নিয়ে নিলাম একটু চিকেন নাগেটস। তো প্রথমে বড়টা তুলেছিলাম, কিন্তু না বড়টা অতিরিক্ত বেশি আমাদের লাগবে না, কারণ যেহেতু আমরা এতটা খাই না, তাই ছোটোটাই নিয়ে নিয়েছিলাম। এরপর মশলার সেকশনটা এসে পড়লাম। এখানে এসে দেখছি বাবা মিষ্টি পানের সব কিছু পাওয়া যাচ্ছে। এটা দেখে তো আমার ভীষণ ভালো লাগলো। সুপারি থেকে শুরু করে মিষ্টি পানের যা যাবতীয় লাগে সব কিছু পাওয়া যাচ্ছে। ও ওই সাইডে ছিল পান মশলা সব কিছু, আর এই সাইডে হলো রান্নার মশলা সব কিছু। এখানে শুধু ব্ল্যাক পেপার নিয়ে নিয়েছিলাম। এরপর একটু সবজির সেকশানে চলে আসলাম, নিয়ে নিলাম একটু ভেন্ডি। তো ভেন্ডিটা কিন্তু ভালোই লাগে এই গরমকালে, তো নিয়ে নিলাম অল্প কিছু। এটা কি বলো তো, এটা কিন্তু কুদরি, তোমরা কি চিনতে আগে? একটু করে ক্যাপসিকাম নিয়ে নেব। এরপর এখানে আমরা আরও অনেক কিছু নিয়ে নিয়েছিলাম, কিন্তু ক্লিপগুলো নিতে পারিনি, কারণ এখানে ক্যামেরা is not allowed. এটারও একটা কারণ বলছি কেন ওরা বলেছিল। প্রথমেই দেখছিল আমি ব্লগ করছি, তখন কিছু বলেনি, তারপরে ওরা বলেছিল কারণ হায়দ্রাবাদে সব কিছুরই ইনভেস্টিগেশন চলছে। কারণ হলো এখানে খাবারের গুণগত মান বা তুমি কি প্রোডাক্ট বেচছো, তো সব কিছুতেই সব জায়গায় ইনভেস্টিগেশন চলছে। কারণ এটা সত্যি খুব দরকার, কারণ সব কিছুতেই এখন জালি ব্যবসায়ীরা সব কিছুতে জাল করছে, যার কারণে ওরা ভয় পেয়ে আমাকে ওই ব্লগটা বন্ধ করতে বলেছিল বা ক্যামেরাটা বন্ধ করতে বলেছিল। এটাই হলো তার কারণ। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িতে চলে এলাম। এখন ঘরের চাবি নিয়ে ঢুকে যাব, আমরাই তালা দিয়ে গেছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।